আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি তৌফিক হাসান এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আরাফাত সুলতানা লতা। বিশ্ববাজারের সাথে সামঞ্জস্য রেখে জ্বালানি তেলের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। আজ রাত বারোটার পর থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। সকালে খুলনার খালিশপুরে অবস্থিত নির্মাণাধীন রূপসা আটশো megawatt combined cycle power plant প্রকল্প পরিদর্শনের আগে সাংবাদিকদের তিনি একথা বলেন। এর আগে মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, ডিজেল ও কেরোসিনে এক টাকা পঁচিশ পয়সা এবং পেট্রোল ও অকটেনে ছয় টাকা দাম কমানো হয়েছে।
একশো পাঁচ টাকা পঞ্চাশ। তো আমরা ডিজেলের দাম একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা থেকে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, মানে এক টাকা পঁচিশ পয়সা পার লিটারে। তারপর হচ্ছে অকটেন আর হচ্ছে পেট্রোল। অকটেনের দাম একশো একত্রিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা, মানে ছয় টাকা কমাচ্ছে। পেট্রোলের দাম একশো সাতাইশ টাকা থেকে একশো একুশ টাকা, সেটাও ছ টাকা কমাচ্ছে।
দেশে বন্যা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে। প্রধান প্রধান নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যা পূর্ব আভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, ব্রহ্মপুত্রের পানি কমেছে, স্থির আছে গঙ্গা পদ্মার পানি সমতল। আগামী প্রায় দুই দিন অবস্থা এমনই থাকবে বলেও আভাস দেওয়া হচ্ছে। আবহাওয়া সংস্থাসমূহের তথ্য অনুযায়ী উত্তর পূর্ব অঞ্চল, পূর্ব অঞ্চল ও সংলগ্ন উজানে আপাতত ভারী বৃষ্টিরও কোনো লক্ষণ নেই। যে কারণে সুরমা, কুশিয়ারা, মনু, খোয়াই, ফেনী, মুহুরী, গোমতী, তিতাসের পানি কমে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে। একই সাথে একই কারণে সাঙ্গু, মাতামুহুরী, কর্ণফুলী, হালদার মতো দক্ষিণ পূর্ব অঞ্চলের নদ নদীর পানিও কমতে পারে।
বন্যাবস্থা বিরাজমান নেই আমাদের তথ্য অনুযায়ী। নদ নদীর পানির সমতলে এখন স্বাভাবিক প্রবাহ বিরাজমান আছে এবং দেখা যাচ্ছে আগামী আটচল্লিশ ঘন্টা বা তারপরেও তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ফলে নদ নদীর পানি সমতলে স্বাভাবিক প্রবাহ বিরাজমান থাকবে।
গত কয়েকদিনে বৃষ্টিপাত না হওয়ায় মৌলভীবাজার, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী ও হবিগঞ্জে বন্যার পানি কমতে শুরু করেছে। অনেক এলাকায় পরিস্থিতির উন্নতি হওয়ায় বাড়িঘরে ফিরতে শুরু করেছেন দুর্গতরা। বন্যার্তদের মাঝে সরকারি বেসরকারি উদ্যোগে ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের তথ্যচিত্রে আরও জানাচ্ছেন রোজিনা রোজি।
নোয়াখালীতে পানি কমতে শুরু করলেও এখনও কমেনি পানিবন্দী মানুষের ভোগান্তি। গত বারো ঘন্টায় সমতলে নোয়াখালী সদরে এক সেন্টিমিটার ও বেগমগঞ্জ উপজেলায় তিন সেন্টিমিটার পানি কমেছে। পানি খুব ধীরে কমতে শুরু করলেও এখনও জেলার আটটি উপজেলার সাতাশটি ইউনিয়নের বিশ লাখ মানুষ পানিবন্দী রয়েছে। বাড়িঘর থেকে পানি না নামায় এক হাজার দুইশো উনসত্তরটি আশ্রয় কেন্দ্রে দুই লাখ একত্রিশ হাজার মানুষ অবস্থান করছে। বন্যায় এ পর্যন্ত মৃত্যু হয়েছে নয় জনের। লক্ষ্মীপুরে ধীর গতিতে নামছে বন্যার পানি, তবে কমেনি দুর্ভোগ। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে জেলার পাঁচটি উপজেলা। লক্ষ্মীপুরে বন্যা কবলিত এলাকা থেকে পানি ধীর গতিতে নামতে শুরু করলেও পরিস্থিতির তেমন উন্নতি নেই। এ জেলায় পানিবন্দী প্রায় দশ লাখ মানুষ, ফলে দুর্ভোগে রয়েছেন এখানকার বানভাসী মানুষেরা। এরই মধ্যে দেখা দিয়েছে আশ্রয়কেন্দ্রগুলোতে পানিবাহিত নানা রোগ। একশো আটানব্বইটি আশ্রয়কেন্দ্রে প্রায় ত্রিশ হাজারের বেশি মানুষ আশ্রয় নিয়েছে। এদিকে প্রশাসনের পাশাপাশি সেনাবাহিনী, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা, বিএনপি, জামাত, স্বেচ্ছাসেবী সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলো বন্যার্তদের মধ্যে ত্রাণ সামগ্রী ও রান্না করা খাবার বিতরণ অব্যাহত রেখেছে। গত কয়েকদিনে বৃষ্টি না হয় প্রতিদিনই কুমিল্লায় বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। এদিকে গোমতী নদী সহ সকল নদ নদীর পানি কমছে। গোমতী নদীর বুড়বুড়িয়া বাঁধের ভাঙা অংশ দিয়ে পানি বের হয়ে আসা অনেকটাই কমছে। ফলে বুড়িচং ব্রাহ্মণপাড়া উপজেলায় পানি কমছে। জেলা প্রশাসন থেকে তেত্রিশ লাখ নগদ ও ছয়শো মেট্রিক টন চাল বরাদ্দ করা হয়েছে। ইতোমধ্যে কুমিল্লায় পর্যাপ্ত ত্রাণ এসেছে। বিভিন্ন সংগঠন ও শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ বিতরণ করছে। চাঁদপুরে ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের পানিবন্দী মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ। এছাড়াও গতকাল সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নের পানিবন্দী পাঁচ শতাধিক অসহায় পরিবারের মাঝে খাদ্য সহায়তা তুলে দেন জেলা ইসলামী আন্দোলনের সভাপতি শেখ মোহাম্মদ জয়নাল আবেদিন। সহায়তার পাশাপাশি অসহায় মানুষদের পুনর্বাসনেও ইসলামী আন্দোলন কাজ করবে বলে জানান জেলা শাখার এই সভাপতি। মৌলভীবাজারের সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হলেও এখনও হাওর অঞ্চলের জনপদে মানুষের বাড়িঘর, রাস্তাঘাট পানিতে নিমজ্জিত রয়েছে। অনেক এলাকায় পরিস্থিতির উন্নতি হয় বাড়িঘরে ফিরছেন দুর্গতরা। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে সরকারি বেসরকারি উদ্যোগে ত্রাণ বিতরণ অব্যাহত আছে। Rozina Rozi, Bangladesh television.
বন্যায় ক্ষতিগ্রস্তদের যথাযথভাবে পুনর্বাসন করা যায় সেই লক্ষ্যে মন্ত্রণালয় সব ধরনের উদ্যোগ গ্রহণ করবে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই আজম। আজ চট্টগ্রামে সার্কিট হাউসের সম্মেলন কক্ষে বন্যা পরিস্থিতি নিয়ে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। এ সময় তিনি বলেন, সর্বাধিক ক্ষতিগ্রস্ত এলাকাগুলোকে চিহ্নিত করে দ্রুত যাতে ওইসব এলাকায় পুনর্বাসন কার্যক্রম সম্পন্ন করা যায় তার ব্যবস্থা করা হবে। ফেনীতে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। জেলার পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া ও সোনাগাজীতে পানি প্রায় নেমে গেছে। ফেনী সদর ও দাগনভূঞায় বন্যা পরিস্থিতির উন্নতি হলেও সদরের মোটবি, কালীদহ, সরসদী ও পাঁচগাছিয়া ইউনিয়ন এবং দাগনভূঞার পূর্ব চন্দ্রপুর, রাজাপুর ও সিন্দুরপুর সহ নিম্নাঞ্চলে এখনও পানিতে নিমজ্জিত রয়েছে। গতকাল পর্যন্ত দুশো চোদ্দটি আশ্রয় কেন্দ্রে ছাব্বিশ হাজার দুইশো সাতাশি জন আশ্রিত থাকলেও পানি নেমে যাওয়ায় আশ্রয়ন কেন্দ্র থেকে বেশিরভাগ মানুষ ঘরে ফিরেছে। বিটিভির জেলা প্রতিনিধি জানান, বন্যায় জেলায় আরও চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এ নিয়ে মৃত্যুর সংখ্যা তেইশ জন।
ফেনীতে বন্যা দুর্গতদের মাঝে বিএনপি নেতা মির্জা আব্বাস ও বিজিবির ত্রাণ বিতরণ। ফেনী জেলা প্রতিনিধি একত্রিশ আগস্ট স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত ফেনীর বন্যা দুর্গতদের মাঝে বিভিন্ন সংগঠন থেকে ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। গতকাল শুক্রবার ফেনীর ছাগলনাইয়ার দারোগাহাট আবুল ইসলামিয়া আলিম মাদ্রাসা মাঠে এক হাজার ক্ষতিগ্রস্ত বানভাসী মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু, জেলা বিএনপির সদস্য সচিব আলাল উদ্দিন আলাল সহ জাতীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। বস্ত্র, পাট ও নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, ক্ষতির পরিমাণ নিরূপণ করেই বন্যার্তদের প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হবে। আজ কুমিল্লার চোদ্দ গ্রামের শ্রীপুরে বন্যা দুর্গতদের চিকিৎসা সেবা ওষুধ বিতরণকালে তিনি একথা বলেন। এ সময় সেনাবাহিনী কর্তৃক বিভিন্ন বয়সের মানুষের স্বাস্থ্য সেবা সম্পর্কে খোঁজখবর নেন উপদেষ্টা। সেনাবাহিনীর অন্যান্য কর্মকর্তা ও বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাইজুল কবির খান বলেছেন, পরিবর্তনের প্রত্যাশা নিয়ে ছাত্র জনতা রক্ত দিয়ে যে নতুন বাংলাদেশ এনেছে, সে বাংলাদেশকে আমরা বৈষম্যহীনভাবে গড়ে তুলতে চাই। আজ খুলনা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জনপ্রতিনিধি, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়ের বিভাগীয় কর্মকর্তাবৃন্দ এবং ছাত্র সমন্বয়ক ও সুশীল সমাজের প্রতিনিধিত্বকারী ব্যক্তিবর্গের সাথে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ হাবিবুর রহমান, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সচিব মোহাম্মদ নুরুল আলম এবং খুলনার বিভাগীয় কমিশনার মোহাম্মদ হেলাল মাহমুদ শরীফ এ সময় উপস্থিত ছিলেন। জমি দখলই যেন নেশা হয়ে উঠেছিল সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ছোট ভাই এরশাদ মাহমুদের। সরকারি পাহাড় দখল করে গড়ে তুলেছিলেন রেস্তোরাঁ, মাছের ঘের ও পশুর খামার। ষোলো বছর আগে এসব পাহাড় দখলে নেয় এরশাদ মাহমুদ। গত কয়েকদিনে রাঙ্গুনিয়ায় শুধু বন বিভাগের একশো পাঁচ একর জমি দখলমুক্ত করা হয়েছে তার কবল থেকে। বন বিভাগের কর্মকর্তারা জানান, সাবেক এই পররাষ্ট্রমন্ত্রীর ভাইয়ের দখলে থাকা দুইশো বারো একর বনের জমি উদ্ধারে বারবার উদ্যোগী হলেও রাজনৈতিক প্রভাবে পিছু হটতে হয়েছে তাদের। চট্টগ্রাম জেলা প্রতিনিধি সাজ্জাদ হোসেনের পাঠানো তথ্যচিত্রে আরও জানাচ্ছেন রোজিনা রোজি।
রাঙ্গুনিয়া উপজেলার পদুয়া ইউনিয়নের দুধপুকুরিয়া, খুরুশিয়া, সুখবিলাস এলাকার পাশাপাশি এমন তিনটি পাহাড় দখলের পর সংরক্ষিত বন উজাড় করে মাল্টা বাগান তৈরি করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ছোট ভাই এরশাদ মাহমুদ। পাহাড়ের পাদদেশে বাঁধ দিয়ে তৈরি করেছেন কৃত্রিম লেক, যেখানে চাষ করতেন নানান প্রজাতির মাছ। বেশ কয়েকবার জাতীয় পুরস্কারও অর্জন করেছেন এরশাদ মাহমুদ। গেল বুধবার সকালে ত্রিশ একর আয়তনের বিশাল এই জায়গাটিতে মাল্টা বাগান উচ্ছেদ অভিযান চালায় বন বিভাগ। কেটে দেওয়া হয় গাছের চারা, খুলে দেওয়া হয় বাঁধ। এ সময় মাছ ধরার উৎসবে মাতে স্থানীয়রা। বর্তমানে দখলের অর্ধেক বন বিভাগ নিজেদের আয়ত্তে আনে, বাকি জায়গা উদ্ধার করা হবে বলে জানায় বন বিভাগ।
সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের ছোট ভাই এরশাদ মাহমুদের দখলে প্রায় দুইশো বারো একর জায়গা ছিল। গত ছাব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ তিন দিনে আমরা প্রায় একশো পাঁচ একর জায়গা আমাদের আওতায় নিয়ে আসছি, দখলমুক্ত করেছি। আর বাকি যে জায়গাগুলো দখলে আছে এগুলো অচিরেই আমরা আমাদের আমাদের এই উদ্ধার কাজ চলমান আছে, এগুলো খুব দ্রুত আমরা এগুলো বাকিটা উদ্ধার করে আমাদের নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসবো।
শুধু দুধপুকুরিয়াই নয়, একই উপজেলার সুখবিলাস গ্রামের পাহাড়ি লেক দখল করে গড়ে তুলেছিলেন রেস্তোরাঁ। পাশের গ্রামে বন বিভাগের আরেকটি পাহাড়ে গড়েছিলেন গরু ও গয়ালের খামার। গত তিন দিন ধরে যা উচ্ছেদ করেছে বন বিভাগ। স্থানীয়রা বলছেন, গত ষোলো বছর ধরে দখলের সাম্রাজ্য গড়ে তুলেছিলেন হাসান মাহমুদের পরিবার। এতদিন ভয়ে মুখ না খুললেও পট পরিবর্তনের পর মুখ খুলতে শুরু করেছেন স্থানীয়রা।
একটা উঁচু করে কথা বলতে পারতো না, স্বাধীনভাবে চলাফেরা করতে পারতো না। যা পরিণত হচ্ছে এখন যে সরকার পতনের পর পর সবকিছু উন্মোচন করতে সবাই।
মনে গরু ফালছে, ইয়া ফালছে, তারপর ফজর দিছে। তো ওই মনে করো এদিনে তো মনে করো গিয়ে আগে চলে গেছে, মন্ত্রী ইচ্ছাতে চলে গেছে, হ্যাঁ মন্ত্রী যেতে চলে গেছে, এখন ভাঙচুর করে নিয়ে গেছে।
পুকুরটা আছে প্রজেক্টের এখানে কতগুলা কাগজের আছে, কতগুলা রিজার্ভের আছে, উভয় মিলিয়ে আছে। আমি যেটা সত্য জানি।
বন বিভাগের কর্মকর্তাদের দাবি, এক বছর আগে বেদখলে থাকা এসব জমি উদ্ধারে জেলা প্রশাসন বরাবর আবেদন করেছিল বন বিভাগ। তবে হাসান মাহমুদের রাজনৈতিক প্রভাবের কারণে তা এতদিন সম্ভব হয়নি।
অভিযান অব্যাহত থাকবে। পর্যায়ক্রমে আমাদের বাকি যে বনভূমিগুলো আছে সেগুলো উদ্ধার করা হবে এবং সেখানে বৃক্ষরোপণ করা হবে।
দুই হাজার আট সাল থেকে টানা চতুর্থবারের মতো চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ। দেড় দশকেরও বেশি সময় তার প্রভাবে এলাকায় অবৈধ দখল ও বালি উত্তোলন সহ বিভিন্ন অভিযোগ রয়েছে তার ভাই এরশাদ মাহমুদের বিরুদ্ধে। রোজিনা রোজি, Bangladesh Television.
ঢাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে নিহত জামালপুরের তেরো শহীদের পরিবারের মাঝে ছাব্বিশ লাখ টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। গতকাল জামালপুরের বীর মুক্তিযোদ্ধা গীতিকার নজরুল ইসলাম বাবু মিলনায়তনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে এই আর্থিক সহায়তা প্রদান উপলক্ষে জামাতে ইসলামী জামালপুর জেলা শাখার ভারপ্রাপ্ত আমির অধ্যাপক মাওলানা মোহাম্মদ খলিলুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামাতে ইসলামীর সিনিয়র নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার শহীদ আশরাফুলের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ হতে গতকাল এ আর্থিক সহায়তা প্রদান করা হয়। টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হাসুনুজ্জামিল শাহিন সহ স্থানীয় নেতৃবৃন্দ শহীদ আশরাফুলের কবর জিয়ারত ও পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ শেষে আর্থিক সহায়তার চেক হস্তান্তর করেন। দেশের কৃষক, দিনমজুর, রিকশা শ্রমিকরা দুর্নীতি করে না। যারা রাষ্ট্র বা সরকারের সুবিধাভোগী তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। আয় বৈষম্য দূর করে দুর্নীতিমুক্ত করতে না পারলে ছাত্র জনতার এই সফল অভ্যুত্থান ধরে রাখা যাবে না। ডিবেট ফর ডেমোক্রেসির উদ্যোগে আজ রাজধানীতে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন মিলনায়তনে প্রাতিষ্ঠানিক নজরদারি অপেক্ষা ব্যক্তি সচেতনতাই দুর্নীতি প্রতিরোধ করতে পারে শীর্ষক বিতর্ক প্রতিযোগিতা ছায়া সংসদে বিতার্কিকরা একথা বলেন। Debate for democracy chairman Hasan Ahmed Chowdhury কিরণের সভাপতিত্বে অনুষ্ঠানে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। প্রতিযোগিতায় বিতর্কে স্টেট ইউনিভার্সিটি অব বাংলাদেশ বিজয়ী হয়।
চুয়াডাঙ্গার জীবননগরে সাংবাদিক সায়েম হত্যার সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল জীবননগর বাসস্ট্যান্ডে অনুষ্ঠিত এই মানববন্ধনে পিতা হত্যার বিচার চান শিশু সন্তান আবু জুবায়ের রুদ্র ও আবু জাকারিয়া রনক। মানববন্ধনে অংশ নেন জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ নানা শ্রেণী পেশার মানুষ। জীবননগর প্রেস ক্লাবের সভাপতি এম আর বাবু, সাপ্তাহিক জীবননগর বার্তা পত্রিকার সম্পাদক সম্পাদক শামসুল আলম সহ অন্যান্যরাও এ সময় উপস্থিত ছিলেন। গুম হয়ে যাওয়ায় ব্যক্তিদের অবিলম্বে ফিরিয়ে দেওয়া এবং আয়নাঘর সহ সকল গোপন বেআইনি বন্দিশালায় আটকদের মুক্তির দাবিতে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মায়ের ডাক অধিকারের ব্যানারে গুম হয়ে যাওয়া ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস উপলক্ষে গতকাল ভোলার শহরের কে জাহান মার্কেটের সামনে আয়োজিত সমাবেশ ও মানববন্ধন ও র্যালিতে বক্তারা বিগত বছরে যারা গুমের শিকার হয়েছে তাদের অতি দ্রুত মুক্তির জোর দাবি জানান। অধিকারের ভোলা জেলা সমন্বয়ক মোহাম্মদ আফজাল হোসেন ও গুম হওয়া ব্যক্তিদের স্বজনেরা উপস্থিত ছিলেন। রাজবাড়ীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যদের উপরে হামলা, গোলাগুলি ও নির্যাতনের সাথে জড়িতদের বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে রাজবাড়ী সদর থানায় মামলা রুজু করা হয়েছে। মামলায় রাজবাড়ী সরকারি কলেজ ও ডাক্তার আবুল হোসেন কলেজের ছাত্রছাত্রীদের উপরে হামলা, মারধর ও গোলাগুলির পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের চুয়াল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য উৎস সরকার এই অভিযোগ দায়ের করেন। রাজশাহীতে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস নানা কর্মসূচির মধ্যে দিয়ে পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল গুম হয়ে যাওয়া ব্যক্তিদের স্মরণে মায়ের ডাক, অধিকার রাজশাহী সহ বিভিন্ন সামাজিক সংগঠনের আয়োজনে একটি শোক র্যালি বের করা হয়। র্যালিটি মহানগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে মহানগরীর সাহেববাজার জিরো পয়েন্টে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধন থেকে বক্তাগণ অবিলম্বে গুম হয়ে যাওয়া ব্যক্তিদের ফিরিয়ে দেওয়া সহ স্বৈরাচার খুনি হাসিনা ও তার দোসরদের বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। আজ মধ্যরাত থেকে কাপ্তাই হ্রদে মৎস্য আহরণ শুরু করা শুরু হবে। প্রাকৃতিক প্রজনন ও কার্প জাতীয় মাছের বংশবিস্তারের লক্ষ্যে প্রতি বছর তিন মাসের জন্য কাপ্তাই হ্রদে মাছ আহরণ বন্ধ থাকে। এবছর চব্বিশ এপ্রিল থেকে চব্বিশ জুলাই পর্যন্ত তিন মাস বন্ধ থাকার পর হ্রদে পর্যাপ্ত পানির অভাবে মাছের বংশবিস্তার সুষ্ঠুভাবে না হওয়ায় নিষেধাজ্ঞার মেয়াদ দুই দফা বাড়ানো হয়। অবশেষে একশো সাতাশ দিন পর আজ থেকে হ্রদে মৎস্য আহরণ শুরু হচ্ছে। খবর শেষ হলো, খোদা হাফিজ।
বন্যা কবলিত এলাকায় পানি বিশুদ্ধকরণ পদ্ধতি। পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করে নিরাপদ খাবার পানি পাওয়ার জন্য প্রথমে পাঁচ লিটার পানি নিয়ে সুতি কাপড় দিয়ে ছেঁকে নেই। এরপর একটি বিশুদ্ধকরণ ট্যাবলেট পানির সাথে ভালোভাবে মিশিয়ে তিরিশ মিনিট অপেক্ষার পর পানি পান করি। মনে রাখবেন, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটটি কখনোই সরাসরি খাওয়া যাবে না।